এই বর্ষাতেও যখন ছাদে যাই তো বড় গাছে যদি ফুল নাও দেখতে পাই, ছোট ছোট গাছে কিভাবে ফুল এসছে দেখুন। ফ্লেমকে কি বলবো আপনার, শুরু হওয়া থেকে বন্ধ হওয়ার নামই নেয় না। যেই ব্রাঞ্চটায় আসছে ভরপুর ফুল নিয়ে আসছে দেখুন। বাগানবিলাসে এই বর্ষাতে বেশিরভাগ গাছে ফুল না থাকলেও ছাদে উঠলে কোনো না কোনো গাছে অবশ্যই ফুল দেখতে পাচ্ছি। অতএব তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কোনো না কোনো গাছে ফুল আপনার থাকবেই। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে আপনাদের কিছু দেখাবো বলে। প্রতিনিয়ত অন্যান্য ভিডিও দিলেও আপনাদেরকে নতুন গাছের নতুন আইডির আপনাদেরকে ভিডিও বেশ কয়েকদিন দিইনি, কারণ বর্ষাতে সেরকম আইডি নিয়ে আসিনি এবং একটু সমস্যাই হচ্ছিল বিভিন্ন জায়গা থেকে গাছ আসতে, কারণ প্রতিনিয়ত এখন আমাদের জুন থেকে শুরু হয়ে গেছে বর্ষা, আর বর্ষার অসুবিধার জন্যই বিভিন্ন জায়গা থেকে গাছ নিয়ে আসা হয়নি। যেগুলো গাছ সচরাচর বিক্রি হচ্ছে মানুষের চাহিদা অনুসারে সেসব গাছগুলোকেই আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু আজ চলে এসেছে কিছু নতুন আইডি আপনাদেরকে দেখাবো, কারণ বাগান বিলাসের আপনি আইডি নিয়ে আপনি থেমে থাকতে পারবেন না। আপনার নিজের মনে হবে এই দুই একটা আইডি কেনার পর হয়তো আর কিনবো না, এটাই আমার শেষ। কিন্তু আপনি দেখবেন প্রতিনিয়ত নতুন নতুন আইডি চলে আসছে আর আপনারও ফুল দেখে নতুন নতুন আইডি কিনতে ইচ্ছে করবেই। আমি নিজেও দেখেছি অনেক আইডি প্রথমে নেওয়ার পর ভেবেছি যে এখন বর্তমানে প্রায় আশি পঁচাশিটা আইডি আমার ছাদে আছে নিজস্ব, কিন্তু তারপরও দেখি যখন নতুন নতুন আইডি থাকে সেসব আইডি গুলো নেওয়ার ইচ্ছা জেগে যায়। তো চলুন দেখাই আজকে কি কি আইডি নিয়ে এসেছে আপনাদের জন্য। এখানে আমার হাতে একটা চারা দেখুন, চারাটা গ্রাফটেড চারা, আর এই যে রুট স্টক, আর এইখানে যে সিওনটা ব্যবহার করেছে বেশ ভালো ডাল। তো তার থেকে আবার তিনটে, এক দুই তিন, আর এইখানে একটা বের হচ্ছে চার, তো তিনটে ব্রাঞ্চই ধরুন। আর এর আইডি হচ্ছে কায়াটা ম্যাজেন্ডা। বহুদিন থেকে কায়াটার চারা তো আমাদের কাছে পাওয়াই যায়, এবং কায়াটা ম্যাজেন্ডারও আমি বেশ কিছুদিন আগে দুই একটা চারা বেশ দুই একজনকে দেওয়া হয়েছে। কিন্তু দেখুন আজ খুব সুন্দর চারা এসেছে, গ্রাফটেড চারা। তো কায়াটার চারা তো আপনারা বেশিরভাগ দেখেন রুটের হয়, কিন্তু কায়াটা ম্যাজেন্ডাটা আপনারা গ্রাফটেড চারা পাবে আমার কাছে। আর চারাটা খুব সুন্দর, আর এর ফুল তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এইসব ভালো চারা নিলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আরো একটা চারা দেখুন আমার হাতে, এবং এই যে রুটস্টক, একদম চিত্রার রুটস্টক দেখেই বোঝা যাচ্ছে। আর এইখানে সিওন ব্যবহার করা হয়েছে দুটো, একটা খুব মোটা শক্ত ডাল, আর পাশে একটা ডাল আরো একটা দেওয়া হয়েছে, আর ডবল সিওন দিয়ে এই চারাগুলো করা আছে। এইখানে দেখুন এর আইডি হচ্ছে আপনার রেডিয়েন্স, খুব সুন্দর চারা, এবং এই চারার ফুল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই চারাটা খুব কম ছাদ বাগানিদের হাতে আছে বলে হয়তো এর নামটা নতুন রাখছে। আমার কাছেও এই চারাটা নেই, আমি ফুলটা দেখে এর পছন্দ করে নিয়ে এসেছি যে এই চারাটা মানুষের হাতে তুলে দিতে পারলে ভালো হবে। এবং খুব সুন্দর চারা, এবং পাতাগুলো একটু অন্যরকম।
হয়তো গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো যেরকম পাতা, ঠিক সেই রকম পাতা লাগছে আমাকে। খুব ভালো চারা। আর দেখুন চারাটা বেশ ঝোপালো। মেইন চারা হচ্ছে আজকের ভিডিওতে এইটা, মেন আকর্ষণের চারা হচ্ছে আজকের ভিডিওতে এইটা। আর এই যে দেখুন এই রুটস্টক। আর এখন আজকে যে গাছগুলো এসেছে দেখে বোঝা যাচ্ছে সব চিত্রার স্টক। আর গাছটা দেখুন দুর্দান্ত গাছ। এইখানে সিওন এক দুই তিন, তিনটে ব্রাঞ্চ, একদম ভরপুর গাছ, খুব ভালো গাছ। আর এর আইডিটাই আগে বলি আপনাকে, ক্যালিসা। খুব সুন্দর ফুল, এখন মার্কেটে এসছে গাছটা একদম নতুন, এবং ফুল দেখে আমি গাছটাকে নিয়ে এসেছি। সত্যি কথা বলতে চারা অনেক নার্সারিতেই পাওয়া যায়, কিন্তু আপনাকে শুধু একটু দেখে নিতে হবে চারাটা কি টাইপের চারা। একটু ভালো চারা যদি আপনি নিতে পারেন তো সত্যি আপনি ভালো গাছ তৈরি করতে পারবেন খুব কম দিনে। অনেক জায়গা থেকে চারা নিয়ে এসেছেন, আমাদেরই কয়েকজন পরিচিত মানুষ হয়তো দশটা চারা নিয়ে এসছে, তিন চারটে চারা টিকেছে, বাকি সব নষ্ট হয়ে গেছে। গ্রাফটিং করে করেই হয়তো চারাগুলো এসছে, কোরিয়ারে কিংবা এতে ধকলটা নিতে পারেনি, উপর থেকে সিওনটা শুকিয়ে যাচ্ছে। তো আপনারা দেখে শুনে ভালো গাছ কেনার চেষ্টা করুন, যাতে গাছ নষ্ট না হয়। কারণ আপনি দেখুন গাছ পয়সা দিয়ে কিনছেন, আপনার গাছ যখন বাড়ি আসার পর নষ্ট হয়ে যাবে আপনার মনটা খারাপ হবে এবং পরবর্তীকালে আরো কিছু গাছ কিনতে আপনাকে ভয় লাগবে যে না আমি গাছগুলো কিনেছি পাচ্ছি না। তো আপনারা গাছ দেখে শুনে কিনুন। আর আমি বেশিরভাগই গাছ বাসে পাঠাই, কোরিয়ার খুব কম করি। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে প্রায় জায়গায়, সব জায়গায় না হলেও প্রায় জায়গায় বাসে চলে যায়। আমার বাড়ি তো মুর্শিদাবাদ, বহরমপুর বড় বাস স্ট্যান্ড আমাদের এখানে, এখান থেকে প্রায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বাস যায় এবং সেসব গাছগুলো আপনাদেরকে বাসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। এখানে আরো একটা চারা আপনারা দেখতে পাচ্ছেন, আর রুটস্টকটা কি বলবো দারুণ। আর সব থেকে ব্যাপার হচ্ছে উপরটা দেখুন, এত ঝোপালো হচ্ছে গাছটা। এই গাছটা নিয়ে আসার মেন কারণই হচ্ছে, এই গাছটা যখন আমি রুটের গাছ চারা নিয়ে এসেছিলাম, প্রায় বেশিরভাগ মানুষের কাছেই এই চারাটা নষ্ট হয়ে গেছে, একটু সেন্সিটিভ চারা। আর এটা হচ্ছে ব্রিজা ম্যাজেন্ডা, খুব সুন্দর ফুল হয়। ব্রিজা গ্রুপের গাছে তো আপনারা জানেন, ব্রিজা পিচ, ব্রিজা রেড এবং ব্রিজা ম্যাজেন্ডা। এখন আরো কিছু আইডির ব্রিজার চারা এসছে, কিন্তু এটা হচ্ছে ব্রিজা ম্যাজেন্ডা। তো ব্রিজা ম্যাজেন্ডা যারা রুটের গাছ নিয়ে ঠিকঠাক রাখতে পারেননি বা তৈরি করতে পারেননি, তাদেরকে বলবো আপনার ব্রিজা ম্যাজেন্ডার গ্রাফটিং চারা আপনি রাখতে পারেন। তাহলে তবে কি গ্রাফটিং চারা হলেই যে এই প্রতিনিয়ত বৃষ্টির জলে এরকম গাছ রেখে দিলে গাছ তৈরি করতে পারবেন না, গাছ নষ্ট হবে, রেনবার হয়ে গাছ নষ্ট হয়ে যাবে। তো আপনারা এখন যে চারাই নেন রিপোর্ট যদি করতে পারেন তো ভালো কথা, আর যদি না করতে পারেন, এখন যে চারাই নেন যদি আপনার রিপোর্টের জন্য উপযুক্ত মাটি এবং উপযুক্ত পট যদি থাকে আপনারা রিপোর্ট করে তো সেডি জায়গায় আপনি রাখবেন, তবেই হবে। আর যদি না পারেন তাহলে এগুলোকে এমনি রেখে দেবেন সেডি জায়গায়, কোনো রিপোর্ট করার দরকার নেই। যখন বর্ষাটা একটু কমে যাবে তখন আপনি এসব গাছগুলোকে রিপোর্ট করতে পারবেন। আর দুর্দান্ত চারা দেখুন, এত সুন্দর চারা নষ্ট হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট কম। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে চারাগুলো দেখালাম সেই চারাগুলো একদম নতুন এবং ভালো চারা। আর এখন আপনাদেরকে দুটো চারা দেখাবো, কিন্তু কোয়ালিটিটা দেখাবো, কারণ আপনার বিভিন্ন জায়গায় কিছু কম দামে আপনারা গাছ কিনছেন, কিন্তু গাছটার কোয়ালিটি দেখবেন, আর আমার কাছে এই গাছটার কোয়ালিটি দেখবেন। এই যে রুটস্টক, এখানে রুটস্টক, এইখানে গ্রাফটিং করা হয়েছে, এইটুকু ডালে করা হয়েছিল। এই যে এইখান থেকে এই যে ডালটা, এটা হচ্ছে সিওল, সেইখান থেকে ব্রাঞ্চ বেরিয়ে গাছটা দেখুন কত বড় হয়েছে। আর আইডি শুনবেন, আইডি হচ্ছে আদান্না বা অ্যাডান্না। খুব সুন্দর চারা, এত ভালো চারা, এত বড় চারা আমার কাছে এর আগে কখনো আসেনি। আপনারা দেখুন এত ভালো চারা আপনারা পেয়ে যাবেন অ্যাডান্না আমার কাছে। তবে আগের যা দাম ছিল তার থেকে দাম অনেকটাই কমেছে। আর দামটা ভিডিওতে বলা হয় না এর জন্যই, কারণ ভিডিও আজ করছি, হয়তো অনেকে যারা নতুন ভিডিও দেখেন হয়তো এক বছর পর এই ভিডিওটা দেখছেন, তখন এর দাম আরো কি পর্যায়ে দাঁড়াবে সেটা আর বলার আশা রাখে না। দাম প্রতিনিয়ত কমে গাছের, নতুন নতুন চারা যখন আসে তখন দামটা বেশি থাকে। তারপর গাছটা যখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যায়, প্রোডাকশন বেশি হয়, আস্তে আস্তে দামটা দামটাও কমে যায়। তো এই দেখুন অ্যাডান্নার চারা আপনারা এখন এইরকম পেতে পারেন আমার কাছে। আরো একটা চারা দেখুন, পাতা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা এটা কি আইডি হতে পারে। তো আপনারা দেখুন, হ্যাঁ এটা পিঙ্ক প্যাচ, দুর্দান্ত আইডি। আর এর আগে পিঙ্ক প্যাচ বা সাকুরা বেলকন যেগুলো আসতো খুব ছোট ছোট, এখন গাছ দেখুন পাতা দুর্দান্ত লাগছে। দেখুন পিঙ্ক প্যাচের পাতা, এসএসবি হোয়াইট, এসএসবি পার্পেল, এসব গাছের পাতা দুর্দান্ত, মানে এত চকচকে পাতা হয় যে ফুলের থেকে পাতা বেশি সুন্দর লাগে। তো এই ছিল আজকের গাছ, আপনারা দেখলেন। তো বিভিন্ন আইডি যারা গাছ নিতে চাইছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে দিই, অনেকে কমেন্ট করছেন দাদা আপনার জায়গাটা কোথায়, মানে এমনি কোনো জায়গাতে আমার নার্সারি না, আমার বাড়ির ছাদেই আমি চারা নিয়ে এসে রেখে সেল করি। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর থেকে ছয় কিলোমিটার চুনাখালীতে আমার বাড়ি। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে একদম সঠিক ঠিকানা এবং লোকেশন আপনাদেরকে সেন্ড করব। আপনারা সেই অনুসারে আপনারা এসে দেখে শুনে চারা নিয়ে যেতে পারেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।